হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে নিফটি 23,559, প্রায় 324 পয়েন্ট নিচে গিয়ে বন্ধ হয়েছে। 23,559, কিন্তু আরও 50 পয়েন্ট পর্যন্ত নিচে গিয়েছিল, অর্থাৎ 23,509 আজকে লো করেছিল। অন্যদিকে ব্যাংক নিফটি 50,088, প্রায় 1069 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। এফআইআই ডিআই এখনো পর্যন্ত কোনো ডাটা আসেনি। মার্কেট উপর থেকে অর্থাৎ টপ থেকে প্রায় 2768 পয়েন্ট, পার্সেন্টেজের হিসাবে প্রায় 10.5%-এর কাছাকাছি মার্কেট কিন্তু নিচে চলে এসেছে। এখন নিফটি কোথায় আছে? নিফটির যেটা মানে মার্কেটে সাধারণত খুব ইয়ে পায়, মান্যতা পায়, 200 day moving average, 200 day exponential moving average, ঠিক আছে, যেটা অনেকে এটাকে একটা দেখবেন একটা হিউ অ্যান্ড ক্রাই পড়ে যাবে, 200 ডে মুভিং অ্যাভারেজ ভেঙে দিল, ভেঙে দিল, ঠিক আছে। দেখুন আজকে কিন্তু 200 ডে মুভিং অ্যাভারেজকে টাচ করে সেখানেই আছে মার্কেট। ওকে, এবারে কারণ, এখন কারণ 10% পড়ে গেল। আজকের প্রথম কারণ হচ্ছে যেটা বলা হচ্ছে মার্কেটে, যে কালকে ইউএস মার্কেট ডাউন ছিল 1%, প্রথম কারণ। দ্বিতীয় কারণ অলরেডি আমি চর্চা করে ফেলেছি, গতকাল আমাদের সিপিআই ইনফ্লেশন অত্যন্ত খারাপ এসেছে, যার জন্য মার্কেট যেটা ভাবছে যে আরবিআই রেট কাট করতে ডিলে করবে। বাকি কোয়ার্টার টু রেজাল্ট খারাপ এসছে। আর F2 selling প্রায় অক্টোবর মাসে 1,14,000 কোটি টাকা F2 sell করেছে, নভেম্বর মাসে এখনো পর্যন্ত প্রায় 25,000 কোটি টাকার কাছাকাছি সেল করে ফেলেছে। আজকে 13 তারিখ, এখনো মাসের বাকি দিনগুলো আছে এবং যেভাবে সেলিং চলছে তাতে আশা করা যেতে পারে এ মাসেও আরো 25,000 মানে প্রায় 50,000 কোটি টাকার কাছাকাছি সেল করবে।
সবকিছুর ওপরে আমরা কিন্তু মার্কেটে বহুদিন থেকে বলছি একটাই কথা, এগুলো হচ্ছে বাচ্চা বলানো কথা, এই কারণ অমুক কারণ তমুক কারণ। আমাদের লজিক, মার্কেট উঠেছে, মার্কেট নিচে আসবে, that is the logic. 30% উঠেছো তুমি, 15% তো কারেকশন দিতেই পারো, that is healthy. তারপরে তুমি আপমুভ দেওয়া শুরু করো। সুতরাং আমরা ভাববো যে this is healthy correction. এবং যদি মার্কেট, ধরুন কথার কথা বলছি, এই সমস্ত লেভেলে আমি একটা ট্রেন্ড লাইন ড্র করে রেখেছি, এটা কিন্তু অনেক আরও ধরুন 21,785, কেউ বলছে 22,500। যদি 22,500 আসতে হয়, অর্থাৎ এই জায়গা থেকে, অর্থাৎ আর 4% নিচে আসতে হবে। নিফটি 4% নিচে এলে কিন্তু 22,500। আর যদি 22,500কে ভেঙে ধরুন 21,800 এলো, তাহলে 7 থেকে 8% পড়তে পারে। এগুলো সব প্রবাবিলিটি, পিপুল আর টেলিং। অন্যদিকে যদি আমি বলি যে বর্তমান নিফটির যে ভ্যালুয়েশন, আজকের দিনে যদি নিফটির ভ্যালুয়েশন আপনি দেখেন, তাহলে নিফটি কোন ভ্যালুয়েশনে ট্রেড করছে? নিফটি পি, আপনারা যদি যান এখানটাতে পেয়ে যাবেন নিফটি পি কোথায় ট্রেড করছে। আর্নিং 1086, ঠিক আছে, ইপিএস আর্নিং পার শেয়ার ধরুন 1087। আমরা শুরু করেছিলাম কোয়ার্টার কোথায় 1072-এ, এমন কোনো জিনিস বাড়েনি। পি কত 21.7। এবং আপনি যদি দেখেন নিফটির হিস্টোরিক্যাল পি যদি দেখা যায়, অল টাইম পি যদি দেখেন, এই যে পির লেভেল, এটা পি লেভেল, এই যে গ্রিনটা দেখতে পাচ্ছেন। সুতরাং এই লেভেলে কিন্তু নিফটি দীর্ঘ উপরে অনেকবার গেছে। আপনি যদি দেখেন এই সমস্ত পি কিন্তু অনেক হাই পি, কম্পারেটিভলি নিফটি অনেক লজিক্যাল পিতে ট্রেড করছে, 21.7-এর কাছাকাছি পিতে ট্রেড করছে। এই সমস্ত জায়গায় পি কত, ধরুন 23, 24, 25 এই সমস্ত জায়গায়, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে নিফটি 21-এর কাছাকাছি ভ্যালুয়েশনে ট্রেড করছে। সুতরাং নিফটি অ্যাটলিস্ট দেখুন, নিফটির পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, বহু শেয়ার হাইলি ভ্যালুড হতে পারে, বাট নিফটির ভ্যালুয়েশন অনুযায়ী কিন্তু নিফটির লজিক্যাল ভ্যালুয়েশনে চলছে। সুতরাং এইভাবে আপনাদেরকে মার্কেটটা ভাবতে হবে যে নাও what next. কিন্তু প্রবলেমটা হচ্ছে রিটেল ইনভেস্টরদের কাছে তো প্রথমত পয়সা নেই, দ্বিতীয়ত হচ্ছে যদি পয়সা আছেও তাও সাহস নেই।
সো এই জন্য বারবার ধরে আমি বলি যে এই টাইমটা হচ্ছে লার্নিং এর জন্য বেস্ট টাইম। এই সমস্ত টাইমে যে যতটা পরিমাণ কারেক্ট সিদ্ধান্ত নিতে পারবে তারা কিন্তু মার্কেটে সারা জীবন থাকতে পারবে। ক্লিয়ার ফ্রেন্ডস? দুটো কথা দুটো দলের জন্য প্রযোজ্য, এক হচ্ছে রিপাবলিকান, দ্বিতীয়ত হচ্ছে ডেমোক্র্যাট। রিপাবলিকানরা যে কারণে মানে খুব বিখ্যাত, তারা হচ্ছে ডিসরুপটিভ, মানে এরা আমেরিকা তো সারা বিশ্বের কাছে অত্যন্ত অগ্রগণ্য একটা শক্তি, অর্থনীতি বলুন বিভিন্নভাবে। রিপাবলিকান মিন্স বর্তমান কে ডোনাল্ড ট্রাম্প, এরা হচ্ছে ডিসরুপটিভ। আমি ডিকশনারি খুঁজে মানে বের করার চেষ্টা করলাম, a major disturbance, something that changes your plan. ঠিক আছে, যা প্ল্যান মাফিক চলছে সেটাকে তারা মানে যেমন আমি বললাম যে বর্তমান ইকোনমিক সাইকেল যেভাবে চলছে অনেক কিছু জিনিসে তারা বাধা দেবে, মানে চেঞ্জ করে দেবে। যেমন ধরুন টারিফ ফারিফ এইটা ওটা 0% ট্যাক্স লাগাবো, মানে কি গ্লোবাল এনভায়রনমেন্টটাকে বিব্রত রাখার চেষ্টা করবে। আবার ডেমোক্র্যাটরা ইন্টারুপশনের জন্য বিখ্যাত, stoppage or hindering of an activity for a time, অর্থাৎ ভিতরে ঢুকে মানে অনধিকার চর্চা করা। সুতরাং কথা দুটো আপনাদের জেনে রাখা দরকার, রিপাবলিকান এবং ডেমোক্র্যাটদের যদি তাদের যে পলিসি আজ পর্যন্ত, সেগুলো কিন্তু এইভাবে মার্কেট কিন্তু মনে রাখার চেষ্টা করে। ওকে, আজকে আমাদের টেলিকম মিনিস্ট্রি তাকে জিজ্ঞেস করা হয়েছিল আজকে না গতকাল, যে ইলন মাস্ক তো আসছে, তা কি করবেন? তো উনি বলেছেন India to issue licence to Elon Musk Starlink after security compliance, says telecom minister. অর্থাৎ উনি বলেছেন আমরা তো ব্যবসার জন্য যদি কেউ আসে নাকি তাকে তো ব্যবসা করতে দেবো, কিন্তু তাকে তো আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন মানতে হবে। সো এখন কিন্তু সব নার্ভের খেলা শুরু হচ্ছে। আবার অন্যদিকে নির্মলা সীতারামন বলেছে ওই টারিফ ফারিফকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের কথার পরিপ্রেক্ষিতে বলছে ঠিক আছে তোমরা যা করবে I will lift tariff on them. যে ধরুন ইন্ডিয়া তারিফ লাগাচ্ছে, বলছে যে ঠিক আছে আমি তোমার জিনিসপত্রের ইউএস জিনিসপত্রের উপর তারিফ কমিয়ে দেবো, কিন্তু provided it does not intended or unintended hurt my own capacity to produce, মানে দেশের স্বার্থ, তুমি তোমার দেশের স্বার্থ রক্ষা করবে যেরকম, আমিও আমার দেশের স্বার্থ রক্ষা করব। I will have to balance the two, আমাকে দুটো জিনিস মেনটেন করতে হবে। সুতরাং এগুলো হচ্ছে প্রত্যেকটা দেশের নিজস্ব পলিসি। যদি আজকে ডোনাল্ড ট্রাম্প বলে যে ইয়ে কি বলে ডেভেলপড মানে ইয়ে আমেরিকা, বা কি ধরুন যে ফার্স্ট আমেরিকা, তো আমাদের অর্থমন্ত্রী তো অবশ্যই বলবে ফার্স্ট ইন্ডিয়া। ওকে, তো ফ্রেন্ডস আর একটা জিনিস হচ্ছে এলআইসি নাকি টাটা পাওয়ারে মানে তার হোল্ডিং কমিয়েছে। LIC on Tuesday said it has sold more than 2.02% stake in Tata Power Company for about 2,888 crore and reduced its holding in the company to 3.88%. অর্থাৎ তার কাছে ছিল 5 দশমিক ধরুন 9%, সেখান থেকে সে 2.02% কমিয়েছে। These all are the policy of their. সে ধরে রেখেছে 50-60 টাকা থেকে সে শেয়ার কিনে রেখেছে, তো আজকে সে তার হোল্ডিং কমাতেই পারে। তো এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ফ্রেন্ডস, আজকেও কিন্তু আমাদের মূল চর্চা কি, আজকে আমরা দেখব যে মার্কেটের যে সমস্ত বড় বড় লিডার, সবচেয়ে বড় কোম্পানি রিলায়েন্স, তারপরে কে টিসিএস, তারপরে এইচডিএফসি ব্যাংক, তারপরে এইচইউএল, এইচইউএল নয় মাঝে আরো আছে, বাট এইচইউএল, এশিয়ান পেন্ট, নেসলে। আবার কিছু কিছু শেয়ারে আমি যেটা বলেছিলাম যে তারা হয়তো বটম বানিয়ে ফেলেছে, IDFC first bank, IRCON, IRFC. আমি এগুলোর একটু চার্ট বলবো এবং কেন আপনাদেরকে বলবো যে দেখুন, যদি আজকের দিনে দাঁড়িয়ে আপনারা সিদ্ধান্ত নিতে ভুল করেন তাহলে কিন্তু নিজেরাই নিজেদেরকে এই ধর দেখুন মার্কেট উপরে গেলে কিন্তু তখন আপনি লাফাতেন কিনবো কিনবো কিনবো। আজকে যখন মার্কেট নিচে যদি আপনার পয়সা থাকে তাহলে কিন্তু আপনাকে বাইং করা উচিত। মার্কেট এই ধরনের সুযোগ ইন জেনারেলি অনেক কম দেয়, হতে পারে এখান থেকে। দেখুন আপনাকে বুঝতে হবে এনভায়রনমেন্টটা কি, এটা কিন্তু কোনো এপিডেমিক লাইক সিচুয়েশন, কোনো অন্য কোনো কারণের জন্য বা সিস্টেম কোলাপস হয়ে গেছে, কোনো ব্যাংক ক্র্যাশ করে গেছে, বড় কোনো করাপশন ধরা পড়ে গেছে, যদি সেরকম কোনো কিছু হয় then that is different issue, একটা দেশের অর্থনীতিকে হিলিয়ে দিচ্ছে। বাট যে বর্তমান ইস্যুতে মার্কেট পড়ছে, এই মার্কেট কোথাও না কোথাও গিয়ে কিন্তু বটম আউট হওয়ার সম্ভাবনা বেশি, প্লাস ইন্ডিয়ান মার্কেটের যে বর্তমান পরিস্থিতি, সে জায়গায় দাঁড়িয়ে যদি আমি একটার পর একটা চার্ট দেখি, ধরুন আজকে রিলায়েন্স, ঠিক আছে, আজকে দেখুন রিলায়েন্স কোথায় দাঁড়িয়ে আছে, আপনি যদি দেখেন, সরি একটু রিলায়েন্স, দেখুন রিলায়েন্স আজকে যদি আমি দেখুন, আমরা কিন্তু মান্থলি চার্টে চলে যাব। মান্থলি চার্টে এই কারণে যাব কারণ মান্থলি চার্টে গেলে আমার বোঝাতে সুবিধা হবে যে আমরা মান্থ অন মান্থ বেসিসে কোথায় আছি। নাও সি রিলায়েন্স কোথায় আছে, 1252। আমি যদি দেখি 2022-এ বা ইভিন এই যে হাই, এটা কবে, 21-এর হাই কত ছিল, 1237, তাহলে মোরললেস কিন্তু সেই জায়গায় চলে আসছে।
ক্লিয়ার? অফকোর্স এখান থেকে কিছু পোর্শন বেরিয়েছে, বেরোলেও কিন্তু ভ্যালুয়েশন কিন্তু, মানে ভ্যালুয়েশন বলছি না, শেয়ার প্রাইস সেই জায়গায় চলে এসছে। এবং এই জায়গাতে তার যে কন্ডিশন ছিল রিলায়েন্সের, এই জায়গাতে কিন্তু রিলায়েন্স প্রচন্ড পরিমাণে ডেপ্টে ডুবেছিল, কিন্তু আজকের রিলায়েন্স কিন্তু সেই রিলায়েন্স নয়। আজকের রিলায়েন্স কিন্তু অনেক বেশি রোবাস্ট এবং ডাইনামিক। ঠিক আছে, রিলায়েন্স। দেখুন নেক্সট যে কোম্পানি সেটা হচ্ছে কে, টিসিএস। টিসিএস ডিফারেন্ট, টিসিএস কিন্তু একটা ইউনিফর্ম র্যালি দিয়েছে। টিসিএস কিন্তু অন্য কারোর সঙ্গে কম্পারেবল নয়। ধরুন আজকে টিসিএস এর যদি 2020-র কথা বলি বা এই যে টাইমটাতে যদি দেখা যায়, এখান থেকে কিন্তু সে র্যালি দিয়েছে। Not only that, say recently 4800 টাকা, 4500, 4600-র কাছাকাছি কিন্তু সে হাইও করেছে। বাট সুতরাং আমি টিসিএস এর কথা বলবো না, ডেফিনেটলি তার মধ্যে কোনো স্ট্রেংথ আছে যার জন্য কিন্তু টিসিএস এই জায়গাতেও এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। বাট আমি কিন্তু টিসিএস এর ব্যাপারে অতটা আমি বাইং ইন্টারেস্টেড নয়, আমি কিন্তু তুলনামূলকভাবে Infosys ইন্টারেস্টেড। কারণ আমার যেটা মনে হয়েছে Infosys কিন্তু প্রায় জানুয়ারি 2022-এর কাছাকাছি প্রাইসে কিন্তু পাওয়া যাচ্ছে। সুতরাং আমি এইভাবে অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করব যে শেয়ারটা গত 3-4 বছর ধরে তেমন কোনো রিটার্ন দেয়নি। ক্লিয়ার? এইচডিএফসি ব্যাংকের যদি কথা বলি, দেখুন এইচডিএফসি ব্যাংক যদি দেখা যায় একই কন্ডিশন। আজকে যদি আমি বলি যে 21 সালের যে হাই ছিল, 21 সালের হাই কত ছিল? 1663। তাহলে আজকের হাই কত, আজকের প্রাইস কত? 1681। তা আমি সেই হিসাবে ভাববো যে রিলায়েন্স সস্তা। ওকে, এবারে আমি চলে যাব, বা এই যে ধরুন HUL, Hindustan Unilever. Friends, এই সমস্ত শেয়ার কিন্তু দেখুন সুযোগ খুব কম দেবে। যদি আপনারা ঠিক টাইমে যদি আপনারা সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে কিন্তু হিন্দুস্তান ইউনিলিভার, ওকে দেখুন হিন্দুস্তান ইউনিলিভার যদি আজকে দেখেন আপনি 2021-এর অগাস্টের কাছাকাছি প্রাইসে চলে এসেছে। এগুলো হচ্ছে এভারগ্রিন স্টক। নেসলে, যদিও বা নেসলে অনেকটা উঠে গেছিল, বাট নেসলে কিন্তু উপর থেকে 20% কারেকশানে পাওয়া যাচ্ছে। দেখুন নেসলে যদি হাই, আমি বলেছি আগেও বলেছি, দেখুন 20%-এর তুলনায় বেশি কারেকশানে কিন্তু পাওয়া যাচ্ছে। ওকে, এবারে যেটা বলেছিলাম আপনাদেরকে আগে, আইডিএফসি ফার্স্ট ব্যাংক যদি দেখেন, আইডিএফসি ফার্স্ট ব্যাংক কিন্তু বর্তমান মার্কেট লো করলেও আইডিএফসি ফার্স্ট ব্যাংক কিন্তু তার লো থেকে কিন্তু 7-8% উপরেই কাজকর্ম করছে। মিনস এই যে 5960-র যে লো, সেটা কিন্তু আর তার ভাঙার সম্ভাবনা অত্যন্ত কম। অন্যদিকে রেলওয়ে শেয়ারগুলোর মধ্যে যেগুলো বিশেষ করে ধরুন ircon, বর্তমান যে লো, আগের যে লো, মার্কেটে কিন্তু কিছু কিছু শেয়ার কিন্তু বটম আউট হয়ে যাচ্ছে, ঠিক আছে। ধরুন আজ ইরকন কিন্তু আবার একটু লো দিতে পারে, কারণ সে কিন্তু তার অলমোস্ট আমাদের কিন্তু ফিবোনাকি রিট্রেসমেন্টে যেটা বলেছিলাম, ইরকনের ক্ষেত্রে কি বলেছিলাম যে আমার ফিবোনাকি রিট্রেসমেন্ট কি বলছে, ফিবোনাকি রিট্রেসমেন্টে কিন্তু আরো 7-8 টাকার কারেকশন আমরা এই যে 100 ধরুন 66-67 পর্যন্ত কিন্তু ইরকনের একটা ডিপ দিলেও দিতে পারে, ঠিক আছে। অন্যদিকে যদি আপনি ধরেন IRFC এই সমস্ত শেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে করে কিন্তু এগুলো কিন্তু স্টোরি, এই স্টোরিতে কিন্তু আপনি যদি না ঢুকতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু মানে লং টার্মের জন্য আপনি কিন্তু ওয়েলথ ক্রিয়েশন থেকে দূরে থাকবেন। সাহস করে কিনতে হবে। ওকে, 0.5%-এর রিট্রেসমেন্ট এর আগে এসেছিল 129-এর কাছাকাছি, এটাও যদি ভাঙে তাহলে 115-10 এই লেভেল পর্যন্ত খুব খারাপ কন্ডিশনে গেলেও যেতে পারে। কিন্তু আমার তরফ থেকে আমি কিন্তু মার্কেটে আমার যে ইনভেস্টমেন্ট প্ল্যান সেটা কিন্তু আমি একটা 15 থেকে 20টা ইনস্টলমেন্ট ডিভাইড করে নিয়েছি এবং আমি এই ডাউন মার্কেটে প্রত্যেক দিন কিন্তু আমার সেই ইনস্টলমেন্ট আমি ডিপ্লয় করছি, তবে কোয়ালিটি শেয়ার। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।